গরু কি আসলে কোনো ভগবান? কেমন গাধার গাধা এরা, গরুর দুধ খায় না, গোবর এবং চেনা লইয়া পারাপারি। কি বলেন? আপনারা ভিডিওতে দেখেন নাই, পত্রিকায় দেখেন নাই, গোবর এবং চেনা লইয়া যে ওরা পারাপারি করতেছে। করোনার সময় রাজ্যের এমপি মন্ত্রী যা আছে সব মিলে গোবর নিজের শরীরের মধ্যে মাইখা তারা বসে আছে, দেখেন নাই? কি বলেন, দেখেন নাই? তাহলে যেইটা খাইতে বলা হয়েছে ওইটা ওরা খায় না, আর যেটা নাপাক গন্ধ করে পায়খানা পেশাব সেইটা খাওয়ার জন্য ওরা পারাপারি শুরু করে দেয়। শুধু এটাই না, ভারতের সব রাজ্যে না, কোন কোন রাজ্যে এমন আছে দুধের চেয়েও, গরুর দুধের চেয়েও গোবর এবং চেনার দাম বেশি। গোবর এবং চেনার দাম কি বেশি? আপনি চিন্তা করেন, এরা আসলে এরা কতটা মূর্খ জাতি এবং এরা কতটা নিকৃষ্ট এক জাতি। এই জন্যই সব সময় ওলামা একরাম বলেন, পৃথিবীতে মুসলমান ছাড়াও আরো অনেক ধর্ম আছে, কিন্তু সমস্ত ধর্মের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এক ধর্মের নাম হলো হিন্দু ধর্ম। কারণ কি? এরা এই গোবর এবং চেনা খায়, এই তো এক নিকৃষ্টতার কারণ। দ্বিতীয় কারণ হলো ওদের যত ক্ষুধা আছে সব বেডি, সব কি? দুর্গা, এটা কি পুরুষের নাম? বোঝেন না? দুর্গা কি পুরুষের নাম? মহিলার নাম। সরস্বতী পুরুষের নাম? মহিলার নাম। হেমন্ত পূজায় হেমন্ত মহিলার, পুরুষের নাম? মহিলার নাম। তারপরে কালী পূজা, তারপরে কত পূজা আছে, ওদের পূজার কোনো শেষ নাই। গরুর মধ্যেও যেটা ওদের ভগবান সেটা ষাঁড় না, বেডি, বেডি যেটা ওইটা ওদের ভগবান, ষাঁড় ওদের ভগবান না। বুঝতে পারছেন? মানে বেডির সাথে ওদের খুব সুসম্পর্ক আর কুসম্পর্ক। যেখানেই বেডি আছে সেখানেই ওরা আছে। আর এই নিয়মটা বাংলাদেশে ওরা পাচার করেছে ওরা। তবুও ওরা এক দৃষ্টিকোণ থেকে ওরা আবার নিজেদের দেশের প্রধানমন্ত্রী বেডিরে বানায় না। বানাইছে? বানাইছে? বলেন, সেই ভারত স্বাধীনতার পর থেকে, সেই 1947 সাল থেকে এখন পর্যন্ত একবার একটা বেডি প্রধানমন্ত্রী হয়েছিল, আর কোনো বেডি প্রধানমন্ত্রী নাই, সব পুরুষ।
আর আমরা ওদের চেয়েও আরো অবুঝ হয়ে গেছি, ওদের চেয়েও আরো আমরা নিচুতে নাইমে গেছি। আমরা বেডি প্রধানমন্ত্রী বানাই। আর এই জন্যই তো আঙ্গর এত দুর্দশা। আঙ্গর দুর্দশা কোনোদিন যাবেও না। এই বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা কোনোদিন যাবেও না। যতই আপনি ক্ষমতার পালাবদল করান না কেন, কখনোই দুঃখ দুর্দশা এই বাংলাদেশের মানুষের যাবে না, থেকেই যাবে। কারণ ওই যে কথা, খেলাফত ভিত্তিক রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত আপনি কায়েম করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ইনসাফ ভিত্তিক এক রাষ্ট্র কায়েম করতে পারবেন না। খেলাফত ব্যবস্থাই একমাত্র পারে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে। খলিফা হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যখন পঞ্চমবারের মতো আবার সারা পৃথিবীব্যাপী খেলাফত প্রতিষ্ঠা করলেন, তখন থেকে শুরু করে যতদিন তিনি বেঁচে ছিলেন, বাঘ এবং ছাগল ওই নদীতে একসাথে পানি খাইতো, বাঘে কোনোদিন ছাগলের উপরে আক্রমণ করার সুযোগ পাইত না। এর নাম ইনসাফ ভিত্তিক। ইনসাফ যখন প্রতিষ্ঠা হয়, সেই ইনসাফ শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেই ইনসাফ জীবজন্তু, পশু পক্ষী সেগুলোর মধ্যে যাও পড়ে যায়, সেগুলোর মধ্যে যাও সেই ইনসাফ প্রতিফলন ঘটে। ইনসাফ এরকম একটা জিনিস। তো কোনো এক ব্যক্তি হঠাৎ একদিন দেখতেছে একসাথে বাঘ এবং ছাগল নদীতে পানি খাওয়ার জন্য গেছে এবং হঠাৎ করে বাঘ ছাগলকে আক্রমণ করে ফেলেছে। তখন ওই ব্যক্তি বলতেছে, অবশ্যই এই পৃথিবী থেকে খলিফা উমর ইবনে আব্দুল আজিজ তিনি বিদায় গ্রহণ করেছেন, অর্থাৎ ইন্তেকাল করেছেন। আরে প্রমাণ কি? এই যে বাঘ ছাগলের উপরে আক্রমণ করলো, অর্থাৎ তিনি মারা গেছেন, ইনসাফ বন্ধ হয়ে গেছে। ইনসাফ কি হয়ে গেছে? খেলাফত ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, ইনসাফ বন্ধ হয়ে গেছে। আর এই জন্যই বাঘ ছাগলের উপরে আক্রমণ করেছে। বাংলার মানুষ খেলাফত ব্যবস্থার সফলতা সুফলতা বুঝলো না। খেলাফত ব্যবস্থা কায়েম হইলে সবার জন্যই ফায়দা হতো, ও নেতা তোমারও ফায়দা হইতো। তুমি বুঝলা না মিয়া, তুমি কি করলা না? তুমি বুঝলা না, তোমারও ফায়দা হইতো। নেতা শুধু আলেম ওলামারই হইতে হবে এরকম তো জরুরি না। তুমি ভালো হইয়া চললে মানুষ তোমাকেই নেতা বানাইতো। কি বলেন? সমস্যা নাই তো। আপনি নেতা হতে হবে এমন তো জরুরি না। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি আমি ছাড়া অন্য কেউ কায়েম করে, সমস্যা কি? আপনি ছাড়া আরেকজনে কায়েম করে, সমস্যা কি? সমস্যা আছে? ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হওয়া কথা, এইটা জরুরি। কে কার দ্বারা কায়েম হলো সেইটা দেখার প্রয়োজন নাই।
সেটা দেখার প্রয়োজন নাই। এই জন্য ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হওয়ার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই দরকার।